পুলিশে বাইরে কি যাবো পুলিশে?
মানে এই যে পেট্রোল নিতে আওয়ার পরে যে পুলিশ তোমাদের মারছে, কি কইবা?
কি কুমার, এই যাও না।
পুলিশ যে মারছে।
তোমাকে কেন আটক করা হয়েছে? তোমাকে কেন আটক করা হয়েছে?
স্যার,
আপনারা কি পারেন এভাবে লাঠিচার্জ করতে? আপনাদের পারমিশনটা কে দিয়েছে?
পারমিশন কি দিয়েছে আপনাকে?
আপনাদের পারমিশনটা কে দিয়েছে লাঠিচার্জ করার?
এসডিএম কি লাঠিচার্জ করার পারমিশন
আপনার পারমিশনটা কে দিয়েছে লাঠিচার্জ করার? পারমিশনটা কে দিয়েছে লাঠিচার্জ করার? আপনাদের লাঠিচার্জ পারমিশনটা কে দিয়েছে?
পেট্রোল যারা নিতে এসেছে, তাদেরকে আচমকাই পুলিশের লাঠিচার্জ এবং তা নিয়ে আজকে
স্থানীয় ক্লাব থেকে আপনি আইছেন, মানে কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা কিছু না, এখানে তেল নাই, কিন্তু পাবলিক করতেছে ওখানে তেল এরারে দেওয়ানি লাগবে। তো তেল নাই, এরা কিভাবে দিব তেল? কোন না, এখানে এলাকার মানুষ ঘুমাইতে পারতেছে না, খাইতে পারতেছে না।
হচ্ছে যে এই এলাকায় মানে এই পেট্রোল পাম্প সময়ের বাহানা দিয়ে
না, বলা হয়েছিল কিছুক্ষণ আগে যে মেশিন নষ্ট
বলা হয়েছে, কিন্তু আমি যে ভিতরে খবর নিয়েছি মেশিন নষ্ট না, ওদের কাছে তেলই নেই।
তাহলে সকালবেলা দেবে কিভাবে? আপনারা তো
গাড়ি আসবে, ওদের গাড়ি আসে রাস্তায়, গাড়ি আসবে, আসলে ওরা তেল দেবে।
মূলত 10-12 জনকে টোকেন দেওয়া হয়েছিল, তাহলে
টোকেনের যারা আছে তাদের লাইন ছাড়া
তাহলে
কেন টোকেন দেওয়া হয়েছিল?
কালকে তেল দিয়ে দেবে।
তেল যখন নেই,
টোকেনটা কেন
টোকেনটা তো এত তো এস্টিমেট করে পারে না দিতে।
ওরা জানে যে আচ্ছা,
এখানে গভর্নমেন্টের একটা নিয়ম আছে, 2000 লিটার তেল গভর্নমেন্টের জন্য রাখতে হবে।
আচ্ছা,
কিন্তু এইভাবে যে মানে পেট্রোল পাম্পে আসার পর আপনাদের এলাকায় এইভাবে পুলিশের লাঠিচার্জ কিভাবে দেখছেন আপনি?
ওই পুলিশের লাইনে এটা তো প্রশাসনের ব্যাপার না, আমি কিছু বলতে পারি না।
মানে করতে পারেন কি পুলিশ এভাবে?
আমি এলাকার মানুষের পক্ষ থেকে না না, এটাকে এখানে আমি কোনো কমেন্টস করছি না, এটা প্রশাসনিক ব্যাপার।
আপনি একজন এলাকাবাসী হয়ে এই বিষয়টা কিভাবে দেখছেন?
ওরা ভিতরে আটকে আছে, ওদের বেরোতে পারছে না। হ্যাঁ, আমি ওদের সঙ্গে কথা বলতে এসেছি। এলাকার মানুষ, এখানে রুগী আছে, বয়স্ক লোক আছে, ওরা ঘুমোতে পারছে না।
আপনি কি হন? আপনি এলাকার কি হন?
আমি স্কুলের ক্লাবের সেক্রেটারি।
আপনি এলাকার কি হন? আচ্ছা, কি বলবেন তবে পুলিশের লাঠিচার্জ, যারা 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে,
আমার এলাকায় তো মানুষ অস্থির, আমার এলাকায় পাড়ার দোকানদাররা দোকান বিক্রি করতে পারছে না, মানুষ ঘুমাতে পারছে না, অসুস্থ রুগীরা ঘুমাতে পারছে না। আজকে 5-7 দিন ধরে ওরা অস্থির। কি বলবো, আপনি বলেন, আপনি বলেন।
আপনি আসার পর মালিক, আপনি আসার পর মালিকের সঙ্গে কথা হয়েছিল, মানে কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ, আমি মালিকের সঙ্গে কথা বলেছি, মালিক বলেছে এখন তেল নেই, তেল আসছে, ওদের গাড়ি আছে রাস্তায়, কালকে আসতে। যাদের কাছে টোকেন ছিল ওরা কালকে লাইন ছাড়া টোকেন তেল নিয়ে যাবে।
মানে কালকে 6টা থেকে কি দেওয়া শুরু হবে স্যার?
না, মনে হয় একটু দেরি হবে, গাড়ি এখন এসে পৌঁছয়নি।
নামটা জানবো দাদা, আপনার নামটা?
আমার নাম জয়জ্যোতি সাহা।
ধন্যবাদ।
চলো, পরিস্থিতি নিয়ন্ত্রণে।
আমার ভিডিও পাবো না, পাইতাম না।
এমনি না, না, একটা জায়গাতে তুমি আনতে পারো, সবাই তুমি মনে হয় না ভাই, 10 ঘন্টা ধরে লাইনে দাঁড়ায় রইছো। তুমি তারা লাঠিচার্জ করতে পারবে না। লাঠিচার্জটা কিভাবে হয়? এটা বাইয়ানে কেউ কিন্তু ইয়েতে
না, খোলা অতিরিক্ত।
আরে তুমি যারা করছো এরা তুলে লইবো না, তুমি এক বড় মহিলারা অফিসে।
আমরা বাড়ি যাই। আচ্ছা, অবশেষে মানে প্রশাসন তরফ থেকে কি সিদ্ধান্ত নেওয়া হলো যারা তেল নিতে এসেছিল?
অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন সারা ত্রিপুরাতেই একটা ক্রাইসিস চলছে রোডের কারণে। তো আমাদের গভর্নমেন্টের তরফ থেকে তো প্রত্যেক পাম্পেই মোটামুটি তেল দিয়ে যাচ্ছে। আমরাও এটা যাতে আনটুয়ার্ডস কোনো ইনসিডেন্ট, যেহেতু রেশনিং সিস্টেম চালু করেছে গভর্নমেন্ট, এটাকে law and order cover দেওয়ার জন্য আমাদেরও নির্দেশ দেওয়া আছে। তো সারাদিনে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের সাথে যে পাম্পেই সমস্যা হচ্ছে আমরা যাচ্ছি, আপনারাও যাচ্ছেন। সবাই, মানুষের সমস্যা তো আছেই, কারণ রেশনিং সিস্টেম আছে, অনেক দূর দূর থেকে লাইন ধরছে। তো যেখানে শেষ হয়ে যাচ্ছে, এখানে যারা পাচ্ছে না তারা কিছু ডিস্টারবেন্স করছে প্রত্যেক পাম্পেই। যেখানে রাধানগর দেখতে পেয়েছেন, কল্যাণী দেখতে পেয়েছেন, চন্দ্রপুরে দেখতে পেয়েছেন আপনারা। আজকে এখানে গণরাজ চৌমুহনীতে লাইন ছিল, তেল শেষ হয়ে গেছে 11টা নাগাদ, তারা পেট্রোল পাম্প তেল নেই, বন্ধ করেছে। তো মানুষকে বোঝানোর চেষ্টা করে, যারা পায়নি, অনেকে টোকেন পেয়েছে, তো এটাও বলা হয়েছে পাম্পের তরফ থেকে যারা টোকেন পেয়েছে কালকে তাদের তেল আসলে টোকেনের তেলগুলো আগে লাইন ছাড়া দিয়ে দেওয়া হবে। কিছু উচ্ছৃঙ্খল ছেলেরা আছে, আপনারা দেখতে পেয়েছেন, তারা এটাকে ভায়োলেন্স করার চেষ্টা করছে আরও কিছু লোকজনকে সাথে নিয়ে। তো আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা তাদের অনেক বুঝিয়েছি, তারা বুঝতে রাজি না। তারপর এমন সময় তারা এমন অ্যাক্টিভিটি শুরু করেছে যেখানে এখানে ভাঙচুর করার মতো উপদ্রব হয়েছে, তখন তাদের আমরা এখান থেকে ডিসপ্যাচ করি।
স্যার, আমাদের ক্যামেরায় তো ধরা পড়েছে, আপনারা বলছিলেন যারা পায়নি টোকেন তাদেরকে আপনারা টোকেনের ব্যবস্থা করবেন, তো সেই মুহূর্তেই পুলিশ লাঠিচার্জ করলো।
না, আমরা বলিনি। আমরা টোকেন দেওয়া, টোকেন না দেওয়া, আমি বলছি, হ্যাঁ।
ক্লাবের তেল, সেক্রেটারি
এটা ওনার বক্তব্য হতে মানে পারে। আমি বলছি, আমি law and order তরফ থেকে বলছি, আর আপনি আমাকে কোশ্চেন করেছেন, আমি বলছি, টোকেন দেওয়া, টোকেন না দেওয়া, তেল দেওয়া না দেওয়া পুরোটা পাম্পের ব্যাপার, এটা পুলিশের এখতিয়ারে নেই।
আমি তবু তাদের সাথে কথা বলে বলেছি, যারা টোকেন পেয়েছে যাতে তাদের কালকে লাইন ছাড়া দিয়ে দেওয়া, এটা তারাই বলেছে। আমরা এই কথাটা কনভে করেছি তাদের। কাকে টোকেন দেবে না দেবে এটা আমাদের পার্ট না এটা।
পুলিশ এক প্রকার বাধ্য হয়ে লাঠিচার্জ করেছে, তো এতে কি কয়েকজন আহত হয়েছে?
না, আহত নেই। আপনারা এখানে ছিলেন যখন তারা গাড়ি, একটা তেলের গাড়ি, ট্যাঙ্কি গাড়িও দাঁড়ানো আছে, যে কোনো সময় যে কোনো ধরনের ইনসিডেন্ট হতে পারে। তারা দরজার ধাক্কা মেরে বা ভেঙে ঢুকার চেষ্টা করছিল, তখন তাদের আমরা ডিসপ্যাচ করতে হয়েছে।
এমনকি মহিলাদের উপরও লাঠিচার্জ করা হলো।
লাঠিচার্জ করেছে?
না, এটা ভুল ধারণা। এটা আপনারা এখানে ছিলেন, একজন মহিলা আছে, উনি দাঁড়িয়েই ছিল ওনার হাজবেন্ডের সাথে, ওনাকে কেউ মারেনি।
মূলত কি বিষয়টা নিয়ে লাঠিচার্জটা করানো হয়?
লাঠিচার্জ হয়নি, তাদের আমরা ডেসপ্যাচ করিয়েছি।
আমাদের ক্যামেরায় ধরা পড়েছে, আপনারা বাড়ি দিয়েছেন, অনেকে আহত হয়েছে।
তারা এখানে অ্যাগ্রেসিভ হয়েছে, ভায়োলেন্স হয়েছে, পেট্রোল পাম্পটাকে তারা কিছু একটা ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে, তখন তাদের ডেসপ্যাচ করা হয়েছে।
একজনকে অ্যারেস্টও করা হলো।
তাদের মধ্যে আমরা একজনকে আমরা ডিটেইন করেছি, আমরা তাকে অ্যারেস্ট করব, কালকে কোর্টে পাঠাবো।
একটা অংশের অভিযোগ, যারা এখানে তেল নিতে এসেছিল তারা মদমত্ত অবস্থায় ছিল, এই বিষয়টা কি বলবেন?
ছিল, তাদের মধ্যেও ছিল। তার মধ্যে যাকে অ্যারেস্ট করেছি সেও ইনটক্সিকেট কন্ডিশনে আছে, তাকে আমরা তুলেছি, মেডিকেল করাবো, আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
ঠিক আছে, ধন্যবাদ।